Madhu's Kitchen সবাইকে স্বাগত।
আজ
আজকে আমরা বানাবো এঁচড় বিরিয়ানি। এইটা আমি প্রথমে চেন্নাই খেয়েছিলাম আর আমার অসাধারণ লেগেছে, কিন্তু আমি এখানে আজকে বাঙালির টাচ দিয়েছি।
প্রথমে
প্রথমে তেল গরম করে নিয়ে পেঁয়াজটা দিয়ে বেরেস্তা এবং আলুগুলোকে ভেজে নেব। অন্যদিকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ সবকিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে তেজপাতা, জিরে ও লঙ্কা দিয়ে তার উপরে আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি।
এগুলো
ভাজা হলে মশলা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তার সাথে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা ইঁচড়টাকে দিয়ে দিয়েছিলাম।
তার সেদ্ধ
মশলাগুলোর সাথে ইঁচড়টা ভালো করে কষিয়ে নিয়ে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে ওটাকে ফুটতে দিতে হবে যতক্ষণ ইঁচড় আর আলুটা ভালো করে নরম হচ্ছে। ইঁচড়টা নামানোর আগে বিরিয়ানি মশলা কিন্তু ছিটিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে বিরিয়ানি চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপর এলাচ, লবঙ্গ, দারচিনি ও নুন দিয়ে তাকে সত্তর পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে।
ভাত হবে
অন্যদিকে দুধের মধ্যে কেশর, গোলাপ জল, কেওড়ার জল ও আতর দিয়ে মিশিয়ে রেখেছি। এরপর যেটাতে আপনি দম দেবেন সেই পাত্রটাকে নিয়ে ভালো করে ঘি দিয়ে মাখিয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়।
ছিলাম তার
তারপর প্রথমে গ্রেভির অংশটা দিয়ে তার উপরে ভাত দিয়ে তার উপরে আবার গ্রেভি ও ইঁচড়ের অংশটা দেওয়ার পর আমি বিরিয়ানি মশলা, ওই গোলাপ জল, কেওড়া জলের আতর মেশানো দুধটা আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিয়েছি।
ছিলাম
এরপর একটা পর একটা লেয়ার দিয়ে ওপর থেকে ঘি ছড়িয়ে লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিট দম দিতে হবে।
একদম তারপর খাবার
গ্যাস বন্ধ করে রেখে দেবেন। খাবার সময় ভালো করে মিশিয়ে নিয়ে পরিবেশন করে ফেলুন গরম গরম এঁচড় বিরিয়ানি। এই বিরিয়ানি কিন্তু কোনো অংশ চিকেন বা মাটন বিরিয়ানি থেকে কম নয়।
এক।
একবার ট্রাই করে দেখুন, বারবার বাড়িতে করে খাবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মজাদার রান্না করে খেতে থাকবেন। টাটা।